ওকে, অলরাইট। তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর ইউটিউব চ্যানেল study knowledge. তো কয়েকদিন ধরে তোমরা অনেকেই কমেন্ট এবং রিকোয়েস্ট করছিলে, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করছিলে যে দাদা WBP lady constable 2023 যে ভ্যাকেন্সি বেরিয়েছিল এবং যেটার মেন এক্সাম 2024-এ কন্ডাক্ট হলো পরশু দিন, সেটার পুরো ফুল যে সলিউশন উইথ এক্সপ্লেন সেটা আলোচনা করবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা কতগুলো ঠিক করেছো বা কতগুলো ভুল করেছো এবং প্রশ্নপত্রের মান কেমন ছিল সে নিয়েও আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। তো আজকের আমাদের বিষয়বস্তু হলো কি, দেখতে পাচ্ছ WBP lady constable main exam যেটা কন্ডাক্ট হলো 2024 2024-এ, সেটার যে ফুল সলিউশন সেটা কিন্তু আমি এক্সপ্লেন করব। তো তোমরা দেখে নিও, 85টা যে প্রশ্ন ছিল সে 85টা প্রশ্নের আমি উত্তর করার চেষ্টা করব এবং তার সাথে কি এক্সপ্লেন করার চেষ্টা করব এবং কতগুলো তোমাদের ঠিক হলো এবং তোমাদের যে কাট অফ মার্কস কত যেতে চলেছে সেটা কিন্তু প্রথমবার ইউটিউবে সেটা আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং কথাগুলো মন দিয়ে শুনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন সেটা ক্লিক করো, অন নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমাদের আপলোড করা ভিডিও প্রতি মুহূর্তে তোমাদের কাছে এসে পৌঁছায়। আর এখন যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকোনি, link in the description, Telegram channel যুক্ত হয়ে যাও, কারণ দেখতেই পাচ্ছ এখন আমি টেলিগ্রাম চ্যানেলে আছি, সব সময় আপডেটের মাধ্যমে প্রকাশ করা হয় না, ছোটো বড়ো যে আপডেটগুলো সেটা আমরা ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করি। তো request you to join our Telegram group for getting more update. তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক এবং কি বলা হয়েছে সেটাই কিন্তু একটু দেখে নেওয়া যাক, ঠিক আছে। এবং তোমাদের কাট অফ কত হবে উইথ এক্সপ্লেন সবগুলোই কিন্তু আলোচনা করবো, যাতে তোমাদের বিষয়টা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছি, আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল অর্থাৎ study knowledge by Mintu, এই চ্যানেলে তোমরা কিন্তু চলে আসতে পারবে, লিঙ্ক ইন the ডেসক্রিপশানে ক্লিক করে সরাসরি চলে আসতে পারবে অথবা সার্চ করলে পেয়ে যাবে। সেখানে ইতিমধ্যে আমি সলিউশন এবং ডাব্লিউপির যে মেন কোশ্চেন যেটা কন্ডাক্ট হলো, মেন দেখতে পাচ্ছ 2024-এর যে কোশ্চেন পেপার সেটা ইতিমধ্যে আমি ফরওয়ার্ড করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। তো তোমরা যদি চাও তো ডাউনলোড করে নিতে পারো। দেখতে পাচ্ছ সমস্ত কিছু যে কোশ্চেন অর্থাৎ 1 থেকে যে কোশ্চেনগুলো আছে অর্থাৎ 85 পর্যন্ত যে কোশ্চেনগুলো আছে সে 85টা কোশ্চেন আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যাতে তোমাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছ লাস্ট যেটা কোশ্চেন আছে 85 নম্বরে একটা ম্যাথ বা রিজনিং টাইপের আছে, সেই রিজনিং টাইপের দিয়ে কোশ্চেনটা আছে, ইতিমধ্যে আমি কিন্তু ফরওয়ার্ড করে দিয়েছি। তাই রিকোয়েস্ট করবো তোমাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, যাতে তোমরা যারা এক্সাম দিয়েছো তাদের কিন্তু প্রত্যেকের উপকারে আসে। একজনের উপকারে হলে তো হবে না, প্রত্যেকের যাতে উপকারে আসে সেই বিষয়টা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এবং তোমরা কতগুলো ঠিক করেছো সেই বিষয়টা আমি কিন্তু আজকে আলোচনা করব এবং প্রশ্নপত্রের মান কেমন ছিল এবং কাট অফ কত যাবে সেটাও কিন্তু লাস্টে আলোচনা করব। তাই অবশ্যই মন দিয়ে দেখো। আর টেলিগ্রাম চ্যানেলে যা এখনও বারবার বলছি, যারা যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, কারণ নিত্য নতুন আপডেট টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাহলে চলো আজকের ভিডিওটা যেটা সেটা কিন্তু স্টার্ট করা যাক। তো দেখতেই পাচ্ছ এখন আমি সরাসরি কিন্তু চলে যাব আমাদের যে টেলিগ্রাম গ্রুপ, সেই গ্রুপে আমি কিন্তু চলে যাচ্ছি। সেই গ্রুপ থেকে তোমাদের কোশ্চেনগুলো আমি সরাসরি কিন্তু আলোচনা করব, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সরাসরি আমি কিন্তু সলিউশন নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। যে পিডিএফ সেটা কিন্তু বললাম 85 কোশ্চেনের পিডিএফ, সেটা কিন্তু আমি আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল প্রথম কোশ্চেন কী আছে দেখো, এক্সপ্লেন করার চেষ্টা করবো 85টা কোশ্চেন। সেখানে যদি কোনো ভুল হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, সেটা কিন্তু আমি চেক আউট করে পরবর্তী ভিডিওর মাধ্যমে সেটা কিন্তু কারেকশন করার চেষ্টা করব। তার কারণ এমনটা হতে পারে কিছু একটা ভুল হতেই পারে, তো তোমরা কমেন্ট বক্সে জানিও যে এটা ভুল আছে। ওকে, চলো let's start. First কোশ্চেনটা কী আছে যে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটি? আয়োনোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার না ট্রোপোস্ফিয়ার? তো ফার্স্ট অফ অল এই কোশ্চেনের উত্তর দেখতেই পাচ্ছ, এটা প্রত্যেকেরই জানা, ট্রোপোস্ফিয়ার। এক নম্বর কোশ্চেন সঠিক উত্তর হলো ট্রোপোস্ফিয়ার। তোমরা কিন্তু মিলিয়ে নিবে যে কার কোটা সঠিক হলো, তাহলে কিন্তু এক্সপ্লেন করতে এবং তোমাদের কাট অফ কত যাচ্ছে সেটা কিন্তু তোমাদের সুবিধা হবে। তারপরে কোশ্চেন দেখো, একটা ইয়ে দিয়েছে, রিজনিং দিয়েছে, লেটার সিরিজ। লেটার সিরিজটা প্রত্যেকেই পারবে, আমি আর বলছি না। MENIPO। Next হবে এস এবং ডাব্লু। তো সঠিক উত্তর হচ্ছে এস অ্যান্ড ডাব্লু, ঠিক আছে। যদি কোনো বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে। দেখো, কোন দুটি চিহ্ন পরপর স্থান বিনিময় করলে সমান চিহ্নের উভয় পক্ষের মান সমান হবে? তো এটা যদি তোমরা সলিউশন করো তো তোমরা এখানে প্লাস এবং ভাজিত করলে তোমাদের কিন্তু এই 23 সংখ্যাটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তারপরে দেখো, তারপর নেক্সট কোশ্চেন কী আছে, 4 নম্বর কোশ্চেনে প্রথম যেটা আছে দেখো, একটা সংখ্যাকে 899 দ্বারা ভাগ করলে 63 ভাগশেষ থাকে, সংখ্যাটি 29 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? এটা তো একদম ইজি লেভেলের কোশ্চেন, এটা 5 হবে, বুঝতে পারছো, এটা সঠিক উত্তর হবে 5, ঠিক আছে। তারপরে দেখো মিজোরামের রাজধানী, এটা প্রত্যেকে জানো, মিজোরামের রাজধানী তোমাদের আইফল, এটা আইফল হতো, যাই হোক এখানে প্রিন্টিং মিস্টেক আছে, ঠিক আছে। তারপর 6, এ হলো সি এর বাবা, ডি হলো বি এর পুত্র, ই হলো এর ভাই, তো সি ডি এর বোন, তাহলে বি ই এর কে হবে? তো অবভিয়াসলি এটা সঠিক উত্তর কী হবে? ভাতৃবধূ, ভাতৃবধূ will be the correct answer. তারপর দেখো 7 নম্বরের কোশ্চেন হচ্ছে বি বি, তারপরে কি হবে? সি হবে, তারপরে বি হবে, তারপরে এ হবে, তারপর সি হবে, তারপরে বি হবে। অর্থাৎ লেটার সিরিজের সংখ্যাটা বলেছে, এটা সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, সি ফর দেখতে পাচ্ছ, সরি সি ফর তোমাদের অপশান সি হবে, দেখতে পাচ্ছ 7 8। দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটি হয়? এটা প্রত্যেকে জানো, ব্রঙ্কাইটিস রোগ হয়, ঠিক আছে, যার ফলে হাঁপানি হয়, যার ফলে শ্বাসকষ্ট হয় আর কি, ঠিক আছে। 9 নম্বর, কোনো সংকেত অনুযায়ী 123 মানে ব্রাইট লাইট বয়, 145 মানে টল বিগ বয়, 637 মানে বিউটিফুল লিটল ফ্লাওয়ার। তাহলে ব্রাইট বলতে অবভিয়াসলি ব্রাইট বলতে দুই সংখ্যাটাই বোঝাচ্ছে, কারণ এখানেই হিন্টস দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। টল বয়, তার কারণে 22 বলতে অপশান সি, সি হলো আর অপশান কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এবারে চলে আসছি অপশান 10 নম্বরের কোশ্চেন। এই তোমাদের 85টি কোশ্চেন আলোচনা করবো, তো ভিডিওটা একটু লেন্দি হতে পারে, মন দিয়ে শোনো, তাহলে বুঝতে পারবে তোমার কতগুলো ঠিক করেছো। স্রোতের প্রতিকূলে একটি নৌকা 45 মিনিটে 12 কিমি যায়, স্থির জলে নৌকার বেগ যে 30 কিমি পার ঘন্টার হয়, তার নদী স্রোতের বেগ কত? প্রত্যেকের যেন স্টিম নৌকা বোর্ডের অঙ্ক, এটা হয়ে যাবে 14 কিমি পার আওয়ার, 14 কিমি per hour will be the সঠিক answer. A for apple will be the correct answer.
ঠিক আছে। তারপরে 11 দেখো, কোনো ব্যক্তি একটি টিভিতে 10% ক্ষতিতে বিক্রি করলো, 10% ক্ষতি কিন্তু 100 টাকায় কিনলে 90 টাকায় বিক্রি করেছে বলছে। যদি আরও 5600 টাকা দামে বেশি বিক্রি করতো তবে 18% লাভ হতো। দ্রব্যটি 20% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্যের উপর ছাড় কত হবে? তো আমরা প্রত্যেকে জানি বিক্রয় মূল্যের উপর ছাড় হবে একটা সূত্র যদি যে PRT by 100, এই সূত্রটা ইন্টারেস্ট করলেই কিন্তু হয়ে যাবে, অর্থাৎ 24,000 will be the সঠিক answer. D for dog will be the correct answer. তারপরে দেখো 12 নম্বর কোশ্চেন কী হবে, 4x - 3y is to 2x by 3y সমান 1:3 হলে x is to y কত? তো তোমরা যদি এটা ক্যালকুলেশন করো 4x - 3y সাথে যদি 2x + 3y সমান 1/3, এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে দেখবে x এবং ওয়াইয়ের মানটা কত আসছে 6:5। তো 6:5 will be the correct answer, A for apple will be the correct answer, ঠিক আছে। তো 12, তারপর 13, এটা তো প্রত্যেকে জানো। 13-র সঠিক উত্তর কী হবে? Dash Boeing 747 landed in the Dhumarman airstrip. তো এটা সঠিক উত্তর কী হবে? এটা হচ্ছে দা। তো D for dog will be the correct answer, ঠিক আছে। 14 কী হচ্ছে, নবাব ওয়াজিদ আলী শাহ কোন স্থানে নবাব ছিলেন? এটা আশা করি প্রত্যেকেই করেছো, অযোধ্যা, ঠিক আছে। Ayodhya will be the right answer, মানে option C, C for cat will be the right answer, ঠিক আছে। তারপর দেখো, তারপরে চলে আসছি আমি 16 নম্বর কোশ্চেন, তাই তো? 14-র পরে চলে আসছি, সরি 15 নম্বর কোশ্চেনটা আমরা একটু স্কিপ করে গেছিলাম। দেখো সোমপ্রকাশ পত্রিকাটি কে সম্পাদনা করতেন? সোমপ্রকাশ পত্রিকাটি, এটা দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেহেতু অপশান আছে তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কিন্তু করতে হবে। তাহলে 15-র cat will be the correct answer, C for cat will be the correct answer. 16 হচ্ছে কোনো সংকেত অনুযায়ী কাক যদি চড়াই হয়, চড়াই যদি গরু হয়, গরু যদি গাধা হয়, গাধা যদি পাখি হয়, পাখা হয়, তাহলে পাখা যদি মোষ হয় তবে নিচের কোন প্রাণীটি নয়? অবশ্যই গাধা, গাধা কিন্তু এইটা সঠিক উত্তর, অর্থাৎ D for dog will be the correct answer, ঠিক আছে। তারপর দেখো 17 নম্বর কোশ্চেনটা কী আছে, 20 পাতার একটা বইয়েতে একটি পাতা হারিয়ে গেছে, বাকি পাতাগুলো নম্বরের সমষ্টি 195, ঠিক আছে। বাকি যে পাতাগুলো আছে 100 সমষ্টি, হারিয়ে যাওয়া পাতার নম্বর সংখ্যা দুটি কত? তো 7 and 8 will be the correct answer, অর্থাৎ বি ফর বল, 17 B for ball will be the correct answer. তারপরে দেখে চলে আসছি 18, গীত গোবিন্দ কে রচনা করেন? এটা প্রত্যেকেই জানা উচিত, GK one of the most question, একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং আপকামিং যে এক্সামগুলো আছে সেটাতেও কিন্তু এই কোশ্চেনটা আসবে। তো গীত গোবিন্দ লক্ষণ কে করেছিল? এটা হচ্ছে লক্ষণ সেন, ঠিক আছে। তো 17 D for dog will be the correct answer. সোনার রাসায়নিক সংকেত কী? তো সোনার রাসায়নিক সংকেত প্রত্যেকে জানো, AU, AU listen to me একটা গান আছে না পাগলুবে, তো AU মনে রাখবে। তো আরেকটা কোশ্চেন তোমাদের জেনে রাখতে পারি, এ এর অ্যাটমিক নাম্বার সেটা কিন্তু জিজ্ঞেস করে, তো AU এর অ্যাটমিক নাম্বার আমি তোমাদের বলছি 79, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। AU হলো গোল্ডের রাসায়নিক সংকেত, ঠিক আছে। তো এটা 19 হয়ে গেল। এবার 20 কোশ্চেনটা আমি চলে আসছি যে কোনো সাংকেতিক ভাষায় এ মাইসোরকে CYMERO লেখা হয় তাহলে সেই ভাষায় মুম্বাইকে কী লেখা হবে? অবভিয়াসলি এটা একটু অন্যভাবে মানে ঘুরিয়ে লেখা আছে, তো মুম্বাইকে MUMIAB এটাই লেখা হবে, ঠিক আছে। That's will be correct answer, A for apple will be correct answer, ঠিক আছে। 21-এ দেখো একটা ভাগ অঙ্কে ভাগফল ভাগশেষের 5 গুণ এবং ভাজক ভাগশেষের 9 গুণ, ভাজক 135 হলে ভাজ্য কত হবে? ডেফিনেটলি এটা কত হবে, মানে ডিভিডেন্ড কত চেয়েছে, ডিভিডেন্ডের সূত্র কি, এটা যদি তুমি ভাগ করো তাহলে ভাজ্য দেখবে তোমাদের আসছে 10,140। I think A for apple will be the correct answer. যে কোয়েশ্চেনটা তোমরা বুঝতে পারবে না সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি কিন্তু সেটার এক্সপ্লেন করার চেষ্টা করব, ঠিক আছে। 20 দেখো কোনো সাংকেতিক ভাষায়, এটা তো বললাম তোমাদের, 20টা বললাম, 21টাও বললাম। 22 দেখো 60 জনের একটা বিভাগে বালিকার সংখ্যা বালকদের সংখ্যা দ্বিগুণ, রামের স্থান উপরের দিক থেকে 17তম। যদি রামের আগে 9 জন বালিকা থাকে, রামের পরে কতজন বালিকা থাকে? তো অবশ্যই এটা হচ্ছে 12 জন বালিকা থাকবে, কারণ তুমি প্রত্যেকে যেটা 17তম বলেছে এবং 60 জনের একটা বিভাগ, তাহলে কী হয়ে যাবে? তো এটা হয়ে যাবে C for cat will be the correct answer. তারপরে দেখো 23, স্যার টমাস রো কোন মুঘল সম্রাট সময় ভারতে আসেন? তো স্যার টমাস রো দেখো C for cat will be the right answer, অর্থাৎ জাহাঙ্গীরের আমলে উনি কিন্তু আসেন, ভারতে আসেন। 24-এর পরে কী হবে? 24 হবে, সম্প্রতি অনুষ্ঠিত ক্রিকেট বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী মোহাম্মদ শামি কতগুলো উইকেট সংগ্রহ করেছিলেন? এটা তো কারেন্ট অ্যাফেয়ার্সের question, this will be very important, তো এটা কিন্তু মনে রাখবে। মোহাম্মদ শামি টোটাল 24টা উইকেট কিন্তু সংগ্রহ করেছিলেন যে বিশ্বকাপটা হলো T20, এই সরি সর্বোচ্চ উইকেট সম্প্রতি ক্রিকেট বিশ্বকাপ, ঠিক আছে। তারপরে দেখো 25 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর কী হবে আমি বলে দিচ্ছি। 25 নম্বর কোশ্চেন আসি, যদি কলাসিয়াম রোম হয় তাহলে বেথেলাম কী হবে? তো অবভিয়াসলি এটা এখন যুদ্ধ চলছে, Palestine will be the correct answer, Palestine will be the correct answer, B for ball will be the correct answer. তো দেখতে পাচ্ছ 26-এর লেটার সিরি, তো 26-এর লেটার সিরি এটা সঠিক উত্তর কী হয়ে যাবে? এটা 3 হয়ে যাবে, ঠিক আছে। 27-এর দেখো, 27-এর এটা হচ্ছে দেখতে পাচ্ছ সংখ্যা তোমাদের লেটার সিরিজ, তো WX এর option A will be the correct answer. 28 supreme কোর্টের বিচারপতিদের অবসরের সময়সীমা প্রত্যেকে জানো এটা 65 বছর। সুপ্রিম কোর্টের অবসর বিচার সময় হচ্ছে 65, অর্থাৎ D for dog will be the correct answer. দেখতে পাচ্ছ 29-এর হচ্ছে I rest dash to your promise, তো এটা কী হয়ে যাবে? I rest এটা হয়ে যাবে আপন হয়ে যাবে, upon will be the correct answer. অনেকে অন বলছিলেন বাট আমি বলছি এটা আপন হবে, I rest upon your promise, ঠিক আছে। সিজিএস পদ্ধতি তাপের একক কি? This is the most important question of physics, ঠিক আছে। জেনারেল যে সায়েন্সটা আছে সেখান থেকে কোশ্চেনটা এসেছে, তো এটা হয়ে যাবে calorie will be the correct answer. এটা মোটামুটি সোজাই এসেছিলো তোমাদের, ঠিক আছে। 30-এ 31, the acrid smell of offensive dash to me, তো এটা কী হয়ে যাবে? এটা হবে টু মি, টু মি হয়ে যাবে, অর্থাৎ option A will be the correct answer 31-এর। তারপরে চলে আসছি 32-এর কোশ্চেনে কী হবে? কোনো ব্যবসায় 7,000 টাকা মূলধনের মধ্যে রাম শ্যামের থেকে 200 টাকা বেশি এবং শ্যাম যদুর থেকে 400 টাকা বেশি বিনিয়োগ করে, ব্যবসা শেষে যদি 3500 টাকা লাভ হয়, তাহলে এটাই তুমি যদি এক্স ধরে করো, এক্স প্লাস যদি মানে 400 তার সাথে যদি 200 ইয়ে করে দাও, মানে আর সাথে 56 মানে 7 দুয়ে মানে 600 ইন্টু 2 কত, 6 2 1200 প্লাস 100 মানে কত 1300 will be the correct answer, ঠিক আছে, 1300 সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে দেখো 32-এর পরে কী হচ্ছে 33, এক ব্যক্তি 120 কিমি টাইম ডিস্টেন্সের অঙ্ক, এটা সঠিক উত্তর হচ্ছে 7.5 কিমি per hour, কিমি per hour will be the সঠিক অ্যান্সার। 33 হয়ে গেল। তারপরে চলে এলাম 34-এর পর, 34-এর A will be the correct answer, এটা প্রত্যেকেই করেছো নিশ্চয়ই, 34-এর এ সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো 35-এর হচ্ছে পরপর দুটি অখণ্ড সংখ্যার বর্গের পার্থক্য 37 হলে বড় সংখ্যাটি কত? বৃহত্তম সংখ্যা মানে বড় সংখ্যা, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে 19, ঠিক আছে। এবার দেখো 36-এর কোশ্চেন আমি চলে আসছি। 36-এর কোশ্চেন হচ্ছে প্রদত্ত শব্দগুলিকে অর্থক্রমে সাজাও। তো এটা সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা তোমরা যদি চেক করো তাহলে option A will be the correct answer, ঠিক আছে। 37-এ দেখো সাডেনলি, দেখো এই কোশ্চেনে কিন্তু টুইস্ট কোশ্চেন একটু, এটা কী বলেছে দেখো, suddenly a pack of wolves attack the farmer. যদি উলফ হয় মানে নেগড়ের দল হয় সেক্ষেত্রে আমি কি বলবো, এ প্যাক অফ বলবো, কারণ কি এ প্যাক অফটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। এখানে কিন্তু হার্ড হবে না, এখানে কিন্তু প্যাক হবে, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখবে, এটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট, আপকামিং যে এক্সামগুলো তোমরা দেবে সেটার জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তাহলে এ প্যাক অফ উলফ মানে একদল যেটা বলা হয়, অ্যাটাক টু এ ফার্মার, কৃষকের উপর অ্যাটাক করেছিল। একটা আয়তক্ষেত্রের পরিসীমা 160 মিটার, কোশ্চেন না অনেকবার দেখেছো, দৈর্ঘ্য 10 মিটার কমালে প্রস্থ 10 মিটার বাড়ালে একটা বর্গক্ষেত্রে পরিণত হয়। বর্গক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র তোমরা লাগিয়ে দিলে এই উত্তরে চলে আসবে 1500, ঠিক আছে। তো 1500 হল সঠিক অ্যান্সার। দেখো এবারে চলে আসে 39, 39-এ যদি তুমি কোষে দেখো তাহলে এটা হবে 6780, তো 39-এর এইটা উত্তর হয়ে যাবে option D, D for dog. এবার ছিল বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? প্রত্যেকে জানো যে হাইগ্রোমিটার সাহায্যে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কিন্তু নির্ণয় করা হয়। এবারে চলে আসছি 41, এক ভদ্রলোককে দেখিয়ে রঞ্জন বলল তিনি হলেন আমার কন্যার পিতার পিতার একমাত্র ভাই। মানে তাহলে ভদ্রলোককে রঞ্জন কে হচ্ছে? অবশ্যই আঙ্কেল মানে কাকা। এখানে সঠিক উত্তর কী হবে? কাকা will be the correct answer, ঠিক আছে। দেখো 42-এর কোশ্চেনে কী বলেছে, সীমান্ত গান্ধী খান আব্দুল গফফর খান, এটা প্রত্যেকেরই জানা 42, ঠিক আছে। এবার চলে আসছি 43, এটা সঠিক উত্তর হয়ে যাবে, এটা ডিরেকশনের কোশ্চেন, তো এটা হয়ে যাবে নর্থ, তো north south east west, তো north will be the correct answer, ঠিক আছে। তারপরে দেখো 44-এর কোশ্চেনে কী বলেছে, 44-এরটা হয়ে যাবে, যদি তুমি অঙ্কটা কষে দেখো তাহলে এটা হয়ে যাবে 46 minute 12 second will be the correct answer. 45-এ কী হবে, 45-এ কোনো নিয়ম হিসেবে সিস্টারকে সংকেত, এটা যদি তুমি করো তাহলে BLXM এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। এটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে, এটা কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে। তারপর দেখো 44-এর পর চলে আসছি আমি, দেখো এটার পর দেখো এই এটা বলেছে 256:13 সমানুপাতি 576, তাহলে কত হবে? মানে এটার একটা শর্ট ট্রিক্স আছে, মানে এক্স বাই ওয়াই সমান যদি তুমি ওয়াই বাই জেড করো তাহলে এটা যে ক্যালকুলেশন আসছে তাহলে 18 আসছে। যদি বুঝতে না পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এটা দেখো এটা সঠিক আছে, এটা কারণ এটা হচ্ছে সমানুপাতির অঙ্ক, তাহলে এটা যদি is to করো তাহলে তোমার কিন্তু 18 উত্তর আছে, তো 18 অর্থাৎ C, C for cat will be the correct answer, okay. তারপরে দেখো 46-এর পরে আমরা চলে আসছি নেক্সট কোশ্চেন অর্থাৎ 47, do not keep him in the will be the correct answer, অর্থাৎ C, C for cat will be the correct answer.
ঠিক আছে, কোশ্চেন কিন্তু তোমাদের সোজা এসেছিলো। আর কান্ডালা সমুদ্রবন্দর কোন রাজ্যে অবস্থিত? অবশ্যই গুজরাট রাজ্যে অবস্থিত, ঠিক আছে। 48, 49 হচ্ছে he is absorb in studies, he is absorb in studies হবে, ঠিক আছে। এবারে চলে আসছি 50 নম্বর কোশ্চেনে 6 ঘন্টা পার 12 মিনিট উত্তর হবে, ঠিক আছে। অপশন এক অসাধু ব্যবসায় জাল দেখে বাটখারা ব্যবহার করে কোনো ক্রয়দ্রব্যে উভয় ক্ষেত্রে 10% করে ঠকায়, তার লাভের শতকরা কত? তাহলে 21%, 21 তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো চলে আসছি 52, 52 এ বি এ এটা 9 উত্তর আসবে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি 53 হচ্ছে 30 উত্তর, 53 30 হবে। 54 যেটা সঠিক উত্তর, প্রমাণ চাপ ও তাপমাত্রার 1 গ্রাম অনুপরিমাণে সব জানো অ্যাভোকাডো না 22 লিটার, প্রত্যেকে জানো 22.4, এটা হচ্ছে তোমার 22.4 litre will be the correct answer, ঠিক আছে। এবারে দেখো 53 30 হবে, ঠিক আছে। 54 দেখো এটা কী হয়ে যাবে? 55 হচ্ছে নিম্নলিখিত কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে? তো Kushinagar will be the correct answer. 56 Venn ডায়াগ্রামে সি অপশানটা কারেক্ট হবে। 57 নল চৌবাচ্চা বলেছে, এটা 60 মানে সি অপশান কারেক্ট হবে, ঠিক আছে। 58 এক ব্যক্তি 2 বছরের চক্রবৃদ্ধি হারে এত টাকা পেলো, তার আসল পরিমাণ কত? তো আসল পরিমাণ যদি আসল যেত আই সমান PRT by 100, এই সূত্রটা করলে কিন্তু তোমাদের হয়ে যাবে PRT by 100। তো এখানে আসল কত? আসল হচ্ছে 500 টাকা will be the right answer. 58 নম্বরে হচ্ছে স্যার he study, দেখতে হচ্ছে we study English to him, আমরা তার কাছে ইংরেজি পড়ি, to will be the correct answer, ঠিক আছে। নিয়ার উইথ কিছু হবে না। 60টা কী হবে? দেখছি এনার্জি কারেন্সি কাকে বলা হয়? তো এটিপিকে এনার্জি কারেন্সি বলা হয়, জানো অ্যাডেনোসিন ট্রাইফসফেট, এটিপি পুরো নাম হচ্ছে অ্যাডেনোসিন ট্রাইফসফিন, ওকে। তারপরে 61-র কোশ্চেনে দেখো বেমানের সবজেক্ট option D will be the correct answer. 62 হচ্ছে 18 কিমি পার আওয়ার, এটা হয়ে যাবে, ঠিক আছে। 63 কী হবে? 63 দেখো, 63 বেমানা আবার উত্তর হবে। 64 হচ্ছে এটা স্তূপ, দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশকে গস্ত উপত্যকা বলে, এটা প্রত্যেকে জানো। তো অপশান সি অর্থাৎ cat will be the correct answer. 65 কী হবে? মিউকাস হবে, ক্ষুদ্রান্তের অংশ নয়, ক্ষুদ্রান্তের অংশ হচ্ছে ডিউডিনাম, ইলিজাস, জেজুনাম, এগুলো ক্ষুদ্রান্তের সবগুলো অংশ, বাট এটা কিন্তু মিউকাসটা নয়, ঠিক আছে। 66-র উত্তর this is surely dash to the unique situation, this is surely unique situation, এটা অবশ্যই একটা অস্বাভাবিক অবস্থা, ঠিক আছে। তো 67 74 হয়ে যাবে। বিজয়নগর সাম্রাজ্যের সম্রাট কে ছিল? কৃষ্ণদেব রায়, এটা প্রত্যেকে জানো, ঠিক আছে। 71 হচ্ছে alert will be the correct answer. হচ্ছে 72-এ কী হবে? 72-এ যদি তুমি ক্যালকুলেশন করো, মানে এটা যদি তুমি সমাধান বার করো তাহলে 74 will be the sorry 54 will be the correct answer. তারপরে দেখো, তারপরে 53 সংবিধানের কোন ধারায় দেশের যুদ্ধ ও বহিঃশক্তির আক্রমণের পরিপ্রেক্ষিতে জরুরি ব্যবস্থার কথা বলা হয়েছে? তো দেশের অ্যামেন্ডমেন্ট হচ্ছে 352, অর্থাৎ 352 নম্বর ধারায় কিন্তু এটা বলা হয়েছে। 74-এ কী হবে? রণথম্বোর ন্যাশনাল পার্ক রাজস্থানে আছে। 75-এ এটা 75টা 75-ই উত্তর হবে, ঠিক আছে। কোনো পরীক্ষায় পরীক্ষার্থী যদি 85% ইংরেজিতে হয় এবং 85% অঙ্কে পাস হয়, তাহলে 10% ফেল করে যেটা উত্তরটা হবে সেটা হচ্ছে 75%, ঠিক আছে, 75।
এবার দেখো 85, এবার চলে আসছি 76 কোশ্চেনটি কী আছে, কোনো সবাত শোষণের পর্যাপ্ত সালোক সংশ্লেষ প্রত্যেকে জানো। এ ফ্লক অফ শিপ, যেখানে ফ্লক, শিপের ক্ষেত্রে কী হয়, ফ্লক হয়, FLOCK, flock will be the correct answer, অর্থাৎ option D will be the correct answer. 78 যদি করো option D will be the correct answer. Get rid of মানে বাঁচা, গেট রিড অফ মানে কি মুক্তি পাওয়া, গেট রিড অফের পরে অফ হয়, phrasal verb get rid of, এটা কিন্তু মনে রাখতে হবে। ব্যাড কোম্পানি অর্থাৎ খারাপ সঙ্গ থেকে কিন্তু গেট রিড অফ ত্যাগ করতে বলা হয়েছে, ঠিক আছে। এবারে চলে 80, 80 তো প্রত্যেকে জানো, এটা সহজে প্রত্যেকে করতে পেরেছো। এক্সের মান কত, তো এক্সের মান হচ্ছে 5-এর 3 will be the correct answer, D for dog will be the correct answer. Okay, তো 81 হচ্ছে ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে নাইক্রোম ব্যবহার করা হয়, এটা ক্লাস 10 থেকে পড়েছো। কেন? কারণ নাইক্রোম ধাতুর রোধ বেশি হয়। তো এ ফর অ্যাপেল মানে এ ফর অ্যাপেল মানে এ অপশানটা কারেক্ট হয়ে যাবে। তো 82-র কোশ্চেনটা আমি একটু দেখে নিতে চাইছি। 82-র কোশ্চেনটি কী আছে দেখো, 82 কোশ্চেন আছে, তারপরেই আছে 82 কোশ্চেনটা যদি এই পাজারে তুমি সমাধান করো তাহলে এটা সঠিক উত্তর হবে কোনাকুনিভাবে 3 will be the correct answer, ঠিক আছে। তারপরে দেখো 83-র কোশ্চেন, 83-র এক ব্যক্তি ব্যাংকে, এটা আমি করে দেখেছি, এটা 500 উত্তর হবে, তোমাদের কথা হলে এটা জানিও, ঠিক আছে। কনফিউজিং কোশ্চেন। 84 কোন নদীর উৎপত্তি জেমু, প্রত্যেকে জানো তিস্তা নদীর যেটা উৎপত্তি সেটা হচ্ছে Zemu, Teesta, Teesta will be the correct answer, option D will be the correct answer, ঠিক আছে। 85-র যদি কোশ্চেনে তোমরা করে থাকো তো 85-এর কী হবে বলো, 85-র হবে 25, 25 হবে 85-র উত্তর। তো আজকেই ছিল 85টা, এই যে 85টা তোমাদের কোশ্চেন করালাম, আজকের এই 85টা কোশ্চেন তোমরা দেখে নিও যে কার কতগুলো ঠিক হয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু একটাই রিকোয়েস্ট করবো, আউট অফ 85-র মধ্যে কার কতগুলো ঠিক হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে কি হবে একটা কাট অফ যে নির্ধারণ সেটা ঠিক করা যাবে। এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কত হলো কাট অফটা, কিন্তু নেক্সট ভিডিও আমরা একটা এক্সপ্লেন করবো, তোমরা সবাই নিজেদের মার্কসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে কাট অফ ডিটারমিনেট এটা সুবিধা হবে। Thank you for watching this video, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতারাম, wish you be a all the best, প্রত্যেকে সফল হোক। Thank you.